আমি পঞ্চাশটা ভোট পাবো কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার ছাব্বিশটা ভোট অনেক হয়েছে দুশো নয়টা ভোট আমার কাছে আমার নিকটতু দিদি ছিলেন সাহেব ওনার ওনার ছিল হল দুইশো দুইশো ছাব্বিশ তো আমি আই এম অনার আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন মানে এত সম্মানিত হয় সেটা আমার চিন্তার বাইরে আমার আর বলার কিছু নাই আমি আসলে এখন ওনাদের গলায় মালা পরাই দিয়ে বুঝতে চাই আপনাদের অসংখ্য ধন্যবাদ গতকাল সকাল থেকে পর্যন্ত একটু আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং চেয়ারম্যানও ছিলেন মানে এবং আরো সাতজন ছিলেন সমন্বয়কারী সর্বোপরি মানে আর অফিস দপ্তর ছিলেন প্রত্যেকে মানে মাইন্ড ব্রোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন কালকে আপনারা আমাদের সাথে ছিলেন একটা আমাকে আমি কফি খাইয়েছি আমাকে আমাকে চাও যখনই না একটা জুস খাইয়েছে জ্যাসমিনের কাছে পানি ছিলাম আমি গলা বলতে পারতেছিলাম জাসমিন পানি পানি দিয়েছে তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল দিদুর ভাইয়ের মুখ থেকে সরি শরীরে ঘাম পড়ছিলো সোয়েটিং হচ্ছিলো ও দেখার পরে মনে হচ্ছিল যে অসুস্থ বোধ দীপদ্যসুস্থ আসেন এদিকে আসেন তো আমাদের আমার মনে হয় আমরা যে আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণী চাই যে আমরা শিল্পী আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে দ্যাট দ্য আজকে আমি অনার্ড এবং আমি আমি নিপুণকে আমি এমনিতে অন্য অন্য দৃষ্টিতে দেখতাম মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল কিন্তু আজকে ও নিজেকে আজকে ওর অস্তাদ সমতুল্য ভাই গুরুকে এবং সেভাবে স্পিচ দিয়ে শিল্পী সুবিধিকে যে আরও বরণ করে নিল আল্লাহর পছন্দ বললাম আমরা জিতছি এটা বড় কথা না নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিচিত্র ছিল যারা জয়লাভ করেনি তারা সবে আমাদের পাশে থাকে এবং আমি আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব আমাদের বিন্দু মাত্রা আমি আগে বলেছি এবং নিপুণ ওটা পুরো পরিকর ছিল আমরা কোনো উল্টা পুলটা কথাই বলবো না কাউকে ছোটো করে তোমায় দেখেছো রাইট আমরা কাউকে ছোটো করে কথা বলছি ভাই ওরা আমাদেরকে বলেছে তো এটা মেইন থিং এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো ডোন্ট নিড

મંળળળળળળળળળે <laughs>